একটা চক্রান্ত হচ্ছে। মুখ খুললে কিন্তু সরকার পড়ে যাবে। আমাকে মারার একটা চক্রান্ত হচ্ছে। মুখ খুললে কিন্তু সরকার পড়ে যাবে।
আমি মুখ খুললে সরকার পড়ে যাবে, বিস্ফোরক মন্তব্য করলেন পকসো আইনে গ্রেফতার হওয়া কয়লা পাচারকাণ্ডে অভিযুক্ত বিকাশ মিশ্র। সোমবার আসানসোল আদালতে কয়লা পাচারকাণ্ডে সিবিআইয়ের চার্জ গঠন, আর তার ঠিক আগের দিন রবিবার পকসো আইনে আলিপুর আদালতে তুলে নিজেদের হেফাজতে নেওয়ার দাবি জানায় কলকাতা পুলিশ। আর আদালতের বাইরে প্রিজন ভ্যানে তোলার আগে বিস্ফোরক অভিযোগ করলেন কয়লা পাচারকাণ্ডের অভিযুক্ত বিকাশ মিশ্র। জানালেন, তিনি মুখ খুললে সরকার পড়ে যাবে, তাই তাকে মারার চক্রান্ত চলছে। কয়লা পাচারকাণ্ডে বিদেশে পালানোর অভিযোগ রয়েছে দাদা বিনয় মিশ্রের বিরুদ্ধে, আর তার ভাই বিকাশ মিশ্রেরও নাম রয়েছে কয়লা পাচারকাণ্ডে করা ইডি ও সিবিআইয়ের মামলায়। তার ভিত্তিতে রবিবার আলিপুর আদালতে সওয়াল করেন বিকাশের আইনজীবী। বিচারক জানান, পকসো আইনে অভিযুক্ত বিকাশ মিশ্র আগে থেকেই কয়লা পাচারকাণ্ডে ইডি ও সিবিআইয়ের দায়ের করা মামলায় অভিযুক্ত। আগামীকাল আসানসোল আদালতে সেই মামলায় চার্জ গঠনের কথা সিবিআইয়ের। তার ঠিক আগে পকসো আইনে বিকাশ মিশ্রকে কলকাতা পুলিশ হেফাজতে নিলে তার নিরাপত্তা বিঘ্নিত হতে পারে, তাই তাকে যেন পুলিশের হেফাজতে পাঠানো না হয়। বিকাশের আইনজীবীর এই সওয়ালের পাল্টা সওয়াল করেন সরকার পক্ষের আইনজীবীও। তার দাবি, বিকাশ মিশ্র অনেকদিন ধরেই কয়লা পাচার মামলায় জামিনে মুক্ত রয়েছেন, কোনো নিরাপত্তাও দেওয়া হয়নি তাকে, তাতেও তার নিরাপত্তা বিঘ্নিত হয়নি, তাই এখনও নিরাপত্তা বিঘ্নিত হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। উভয় পক্ষের আইনজীবীর বক্তব্য শোনার পর বিকাশ মিশ্রকে একদিনের জন্য জেল হেফাজতে পাঠানোর নির্দেশ দেন আলিপুর আদালতের বিচারক। সোমবার তাকে ফের পকসো আদালতে পেশ করার কথা জানান। আর আদালত থেকে প্রিজন ভ্যানে ওঠার সময় বিকাশ মিশ্র চিৎকার করে বলেন, আমাকে মারার চক্রান্ত চলছে, কারণ আমি মুখ খুললে সরকার পড়ে যাবে। বিকাশ মিশ্রের এই বিস্ফোরক মন্তব্যের পর তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
একটা চক্রান্ত হচ্ছে। মুখ খুললে কিন্তু সরকার পড়ে যাবে। আমাকে মারার একটা চক্রান্ত হচ্ছে। মুখ খুললে কিন্তু সরকার পড়ে যাবে।
ব্যুরো রিপোর্ট, khobor simaheen।